এই যে শয়তানটার কথা, দেশদ্রোহী এই শয়তানটা চিন্ময় সাহেব, এই লোকটাকে ধরে নিয়ে যাওয়ার কারণে ইন্ডিয়া থেকে এখন আলটিমেটাম দেওয়া হচ্ছে যে ইন্ডিয়াতে বাংলাদেশের যে কোনো মানুষের জন্য ইন্ডিয়াতে চিকিৎসা বন্ধ। বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে আর চিকিৎসা করতে পারবে না। আমি আপনাদেরকে বলছি, আমাদের বাংলাদেশে যেগুলো বড় বড় যেগুলো হাসপাতাল আছে, এই হাসপাতালগুলোতে আপনি দেখতে পান, যেমন আদ্দিন হাসপাতাল আছে না নেই? আরো জোরে বলেন। যেই সমস্ত হাসপাতালগুলোর সার্ভিস একটু ভালো হয়, এদেরকে মানুষ পছন্দ করে না, করে না? আরো জোরে বলেন। এইগুলোতে রোগী যাওয়ার কারণে এদের পরিচিতি বাড়ে না কমে? আরো জোরে। তা আপনি মনে করেছেন যে আমাদের দেশে আসতে দেব না? আপনি কি মনে করেছেন যে ঘোষণাটা দেওয়া হয়েছে ইন্ডিয়া থেকে নরেন্দ্র মোদী এই ঘোষণা দিয়েছে বাংলাদেশের কোনো মানুষকে ইন্ডিয়াতে কোনো চিকিৎসা দেওয়া হবে না, আপনি হয়তো এটা দিয়ে ভয় দেখানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, কোনো মাজলুম যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে সেজদায় পড়ে যদি কান্না করে, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া কবুল করতে দেরি করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে কার পেছনে আপনি যেতে চান? দুনিয়াতে সবাই স্বার্থ ছাড়া কাউকে আপনি পাবেন না। এ কথা মানে বানিয়ে বললাম? আরো জোরে। স্বার্থ ছাড়া আপনি কাউকে পাবেন না। এই পৃথিবীর দিকে একটু তাকান তো, আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, হে নবী, আপনি যখন দুনিয়ার মানুষদেরকে কোরআনের পথে আসার জন্য কথা যখন বলবেন, এদের সামনে যখন দাওয়াত নিয়ে যাবেন, কিছু মানুষদেরকে আপনি দেখতে পাবেন, এরা যখন দেখবে আমার চরিত্রের সঙ্গে এগুলো মেলে না, তখন আস্তে করে পেছন দিক থেকে উঠে কেটে পড়বে। এমন মানুষ আছে না নেই? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই যেন জানিয়ে দিলেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার।